বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা HSC ICT সংখ্যা পদ্ধতি ক্লাস নাইন নবম ক্লাসে সকলকে স্বাগতম। তো আজকে আমরা দেখব বাইনারি বিয়োগ, বাইনারি সংখ্যা কিভাবে যোগ করে। তো বাইনারি বিয়োগ দেখার আগে তোমরা যে একটা টপিকস দেখবা সেটা হলো, মনে করো আমি নাইন ফাইভ সিক্স ফোর থেকে সিক্স নাইন এইট সেভেন বিয়োগ করব, এই দুটো বিয়োগ করবো। তো এটা কিন্তু একটা দশমিক সংখ্যার বিয়োগ। তো এই যে এটা একটা দশমিক সংখ্যার বিয়োগ, এক্ষেত্রে কি হয়, আমরা দশমিক সংখ্যা আমরা ছোট থাকতে থাকতে পড়ছি যে এখানে কত ফোর, ফোর থেকে সাত বাদ দিলে, ফোর থেকে তো সাত বাদ দেওয়া যায় না, উপরেটা ছোট বড় নিচেরটা বড়, তাহলে এটার সামনে কি ধরতে হয় ওয়ান ধরতে হয়, ধরে কি করতে হয় চোদ্দ বানাইতে হয়। ওয়ান যোগ করলে চোদ্দ, চোদ্দ থেকে যদি আমি সাত মাইনাস করি তাহলে কত সাত। এই কাহিনীটা কিন্তু আমরা পড়ছি, কিন্তু মূলত কাহিনীটা এখানে না। এখানে যদি হয় তাহলে দেখো আমি যদি বলি one zero one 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 minus one zero one, হ্যাঁ এনে ধরো জিরো এন ওয়ান, তো এই ক্ষেত্রে কী করবো আমি, এই ক্ষেত্রে কী করবো আমি কি এটার সামনে ওয়ান ধরে দশ বানাবো, দশ থেকে এক বিয়োগ করবো? না, এটা হবে না। এটা যেহেতু একটা বাইনারি সংখ্যা, এক্ষেত্রে আমার ভিন্ন রকম হয়ে যাবে, অক্টাল সংখ্যা ভিন্ন রকম হয়ে যাবে, হেক্সাতে ভিন্ন রকম হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি কি করতে পারি, এই ক্ষেত্রে যে আমি কাজটা যেটা করব, আমি কি করব, এটা যেহেতু আমার দশমিক সংখ্যা, একটা দশমিক সংখ্যার বিয়োগ, তো এটার সাথে আমি এই দশ যোগ করব। আমি যদি দশ যোগ করি তাহলে কত হইতেছে চোদ্দ, চোদ্দ থেকে সাত বাদ দিলে থাকে কত, চোদ্দ থেকে সাত বাদ দিলে থাকে কত সাত। তো যদি যোগ করলে যোগ করলে যদি তোমার বিশের নিচে থাকে এবং নয়ের উপরে থাকে তাহলে আমার হাতে থাকবে এক। যোগ করলে যদি বিশ, হ্যাঁ হ্যাঁ উনিশের উপরে মানে বিশ, বিশ থেকে উনত্রিশের মধ্যে থাকে তাহলে আমার হাতে থাকবে কত দুই, ঠিক আছে। তো দেখো আমি যদি চোদ্দ থেকে সাত বাদ দিতে থাকে কত সাত, সেহেতু যোগ করে কত পাইছিলাম চোদ্দ পাইছিলাম, তাহলে হাতে আসবে এক এদিকে, এই যে সাত বসাই দিলাম, হাতের কত এক, যখন এক এসে যোগ হইলো তখন কত হয়ে গেল এটা নয়, কত হয়ে গেল এই যে নয়, নয় হয়ে গেল। তো এখন দেখো এটা নয়, এটা এটা কত ছয়, তো ছয় অপেক্ষা নয় বড়, তখন আমার কি করতে হবে এই ছয়ের সাথে এই ছয়ের সাথে এই দশ যোগ করতে হবে, ছয়ের সাথে কি যোগ করতে হবে দশ যোগ করতে হবে। তো আমি যদি এই ছয় আর দশ যোগ করি তাহলে কত হইতেছে ষোলো, ষোলো। তা আমি যদি ষোলো থেকে নয় বাদ দিতে থাকে কত, ষোলো থেকে নয় বাদ দিলে থাকে সাত, তাহলে এখানে আসবে কত সাত, ঠিক আছে। হাতে কত আবার এক, কারণ এই যে যোগ করে ষোলো পাইছিলাম হাতে এক, তাহলে আইলো কত দশ, এক যোগ হয়ে কত হলো দশ। এখন যদি আমার এটা দশ আর এটা পাঁচ, তো এটার সাথে কারে যোগ করবো এই দশটা যোগ করবো, তো দশটা যোগ করলে হইতেছে কত পনেরো মাইনাস টেন, পনেরো থেকে পাঁচ বাদ দিলে দশ বাদ দিলে থাকে কত পাঁচ, বসালাম পাঁচ, হাতে এক, এক, এক আসলো এদিকে, ছয় আর এক কত সাত। তো আমি যদি নয় থেকে সাত বাদ দিই থাকে কত দুই, নয় থেকে সাত বাদ দিলে থাকে দুই। তাহলে এই যে দেখো আমি মান পাই গেছি দুই হাজার পাঁচশো সাতাত্তর। সেম ওয়েটা আমি বাইনারি সংখ্যায় করবো, দেখো এই বাইনারি সংখ্যা এটার ভিত্তি কত? দুই। যেহেতু এটা ভিত্তি দুই, তা আমি একটা কাজ করব, জিরো থেকে তো একবার দিতে পারি না, তো উপরের সংখ্যা ছোট হয়ে গেছে। তাই আমি নিয়ম অনুযায়ী কি করি, দশমিক সংখ্যা উপরের সংখ্যা ছোট হইলে ওটা বড় করতে হয়, কি করতে হয়? বড় করতে হয়। তা আমি যদি এই জিরোটা বড় করতে চাই তাহলে কি করবো, জিরোটা বড় করতে গেলে আমার এই ভিত্তি যোগ করতে হবে। তো আমি যদি জিরোর সাথে দুই যোগ করি তাহলে কত? দুই বিয়োগ এক, এই যে এক বিয়োগ দুই থেকে একবার দিলে থাকে কত? এক, বসাইলাম এক, বসাইলাম এক। যদি একবার যোগ করি, মানে একবার যোগ করলে হাতে আসবে কত? এক। একবার যোগ করলে হাতে আসবে কত? এক। আসলো এদিকে এক আর এক কত হয়ে গেল? এই যে এক, আর হাতের এক কত হয়ে গেল? দুই। এখন তো এটা দুই, উপরে এটা কত? এক, এই যে এটা কিন্তু এক, আর এটা হাতের এক নিয়ে কত হয়ে গেছে? দুই হয়ে গেছে, এই যে দুই হয়ে গেছে। তো আমি কি করবো, একের সাথে কি যুক্ত করবো? এই ভিত্তি যোগ করবো। তো এই একের সাথে এই ভিত্তি দুই যোগ করলে কত হইতেছে? তিন। তিন থেকে দুই বাদ দিলে থাকে কত? এক। এই যে বসাইলাম এক, তিন থেকে দুই বাদ দিলে থাকে কত? এক। এখন দেখো ভিত্তি যোগ করছি মানে হাতের এক আসবে এদিকে, তো হাতের এক যদি এদিকে আসে শূন্য আর এক কত? এক, শূন্য আর এক শূন্য, শূন্য আর এক এক, আর উপরে আছে এক, এক একে মিলে গেছে জিরো। এখন এখানে দেখো আমি কিন্তু এখানে ভিত্তি যোগ করি নাই, তার মানে আমার হাতে আর নাই। এখন দেখো এই সংখ্যাটা আসি, এটা এক, এটা শূন্য, যেহেতু এটা এক এটা শূন্য, তাহলে আমি কি করবো, এখানে ভিত্তি দুই যোগ করব। ভিত্তি কত যোগ করবো? দুই। দুই থেকে একবার দিলে থাকে এক, ভিত্তি একবার যোগ করছে মানে হাতে এক, এক একে মিলে গেছে জিরো। তাহলে আমি এইটার যোগ করলে কি পেতেছি? ওয়ান জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে। আমি আরেকটা উদাহরণ নিই, আরেকটা উদাহরণ নিলে বিষয়টা ক্লিয়ার হবে। হ্যাঁ, আরেকটা উদাহরণ নিলে বিষয়টা ক্লিয়ার হবে। যেমন মনে করো আমি নিলাম One zero one one zero zero, হ্যাঁ বিয়োগ one zero one zero one. এখন দেখো এই ক্ষেত্রে আমি কি করব, আমার ফার্স্টে আছে কত জিরো, নিচে কত ওয়ান, জিরো থেকে তো ওয়ান বাদ দিতে পারি না, দিতে পারি না, যেহেতু জিরো থেকে ওয়ান বাদ দিতে পারি না, তাহলে আমার দেখতে হবে এটা ভিত্তি কত, এটা ভিত্তি কত দুই। তো আমি যদি এখানে দুই যোগ করব, কি যোগ করবো উপরেরটার সাথে, উপরেরটা যদি ছোট হয় তাহলে কি যোগ করব, ভিত্তি যোগ করব, মনে থাকবে। তো দুই যদি যোগ করি তাহলে এনে আসতেছে দুই, দুই থেকে একবার দিলে থাকে কত এক, দুই থেকে একবার দিলে থাকে কত এক, হাতে কত এক, কেন এক, কারণ একবার যোগ করছে, হ্যাঁ ভিত্তি যোগ করলে হাতে এক আসলো, এক কোথায় চলে আসবে এই নিচেরটার সাথে, এক আর শূন্য যোগ হয়ে কত গেছে ওয়ান, এক আর শূন্য যোগ হয়েছে ওয়ান। এখন এটা কিন্তু এক হয়ে গেছে, এটা জিরো হয়ে গেছে, তো এটা বড় হয়ে গেছে, এটা ছোট হয়ে গেছে, তো এটার সাথে আরো দুই যোগ করবো, তাহলে হলো দুই, দুই থেকে একবার দিলে থাকে কত এক, দুই থেকে একবার দিলে থাকে কত এক। এখন এই যে ভিত্তি যোগ করছি মানে হাতের এক আসছে, এক আর এক কত হয়ে গেছে, এক আর এক কত হয়ে গেছে দুই হয়ে গেছে, এক আর এক কত হয়ে গেছে দুই। তাহলে আমি এটা লিখতে পারি এটা দুই, এটা লিখতে পারি কি দুই, তোমরা আবার এটা লিখতে হবে না, এটা লিখতে হবে না, ঠিক আছে। তা আমি ধরতে পারি কি না দুই, আর এনে কত এক, তো যেহেতু এনে দুই উপরে এক, উপরে এটা ছোট হয়ে গেছে, তো আমি উপরেটার সাথে ভিত্তি যোগ করে দেবো, ভিত্তি যোগ করলে কত দিতেছে থ্রি। তাহলে আমি যদি এই যে থ্রি থেকে দুই বাদ দিই তাহলে কত এক, বসাই দিলাম এক, হাতে কত ভিত্তি যোগ করছি মানে কি হাতে কি এক আসলো এদিকে, আর আসলো কোথায় এদিকে। তো এদিকে যদি বসাই তাহলে কি হইতেছে এক, এক একে মিলে গেছে জিরো, এক একে মিলে গেছে কি জিরো। এখন তো আর হাতে নাই, যেহেতু উপরে ভিত্তি যোগ করে না হাতে আর নাই। তাহলে এখন দেখো এখানে আছে এক, এখানে আছে কি জিরো, তাহলে আমি কত যোগ করতে হবে দুই, দুই থেকে এক বাদ দিলে থাকে কত এক। দেখো জিরো আর দুই যোগ করলে তো দুই, আর এই যে মাইনাস এক, তো এই যে দুই থেকে এক বাদ দিলে থাকে কত এক, বসাইলাম এক, হাতে কত এক, এই যে ভিত্তি যোগ করছে মানে হাতে এক, এক একে মিলে গেছে শূন্য, কিন্তু শূন্য দিলেও যে কথা না দিলেও একই কথা। দেখো সেম কিন্তু একদম সিম্পল বিষয়, ঠিক আছে, একদম সিম্পল বিষয়। এখন দেখো আমি যদি এটা অক্টালের যোগ করি, আমি কিসের যোগ করি? অক্টালের যোগ করি। তাহলে দেখো অক্টাল সংখ্যা আমি মনে করি এটা নিলাম সেভেন সিক্স হ্যাঁ থ্রি, একটা সংখ্যা minus six five four, six five four, এটা কি অক্টাল সংখ্যা। কি সংখ্যা? অক্টাল সংখ্যা। এখন দেখো এখানে থ্রি এখানে ফোর, এমনকি আমি এই কাজটা করতে পারবো? এখানে কি দিলাম, হ্যাঁ এক যোগ করে সামনে এক দিয়ে তেরো বানাইলাম, হবে? জীবনও হবে না, এটা তো দশমিক না, এটা কি অক্টালের বিয়োগ। তো যেহেতু অক্টালের বিয়োগ হয় তাহলে আমি কি করবো, এই ভিত্তির সাথে এটার সাথে, এটা যেহেতু ছোট এটার সাথে কি ভিত্তি যোগ করবো। তা আট আর তিন কত? এগারো। এই যে এই ভিত্তির আট আর এই তিন যোগ করলে কত এগারো, মাইনাস এই যে ফোর, ফোর, তাহলে তাই কত এগারো থেকে ফোর বাদ দিলে থাকে কত, এগারো থেকে ফোর বাদ দিলে থাকে, এগারো থেকে ফোর বাদ দিলে থাকে কত আমার সাত, এনে বসাই দিলাম সাত, হাতে কত এক, হাতে কত এক, বসলো এদিকে পাঁচ আর এক কত হয়ে গেল ছয়, উপরেও আছে কত ছয়, ছয় থেকে ছয় বাদ দিলে থাকে কত জিরো, বসাই দিলাম জিরো, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এনে সাত এনে ছয়, তো উপরেরটা বড় নিচেরটা ছোট, সাত থেকে ছয় বাদ দিলে থাকে কত এক, সাত থেকে ছয় বাদ দিলে থাকে কত এক, একদম ক্লিয়ার কিন্তু, সাত থেকে ছয় বাদ দিলে এক, ঠিক আছে। তো এভাবে যদি আমরা হেক্সার বিয়োগ করি, কি করি আমরা হেক্সার বিয়োগ করি, হেক্সার বিয়োগ, তো হেক্সার বিয়োগ করলে দেখো আমি এখানে লিখলাম A five C minus four F D, A five C minus four F D, এর ভিত্তি কত ষোলো, ভিত্তি কত ষোলো। তো এখন দেখো আমি একটা কাজ করব, এখানে ডির মান কত, হ্যাঁ এর মান দশ, ডি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান কত তেরো, এই যে লিখলাম তেরো, যেহেতু এটা তেরো, সি এর মান কত বারো, তো এই উপরেরটা ছোট নিচেরটা কি বড়, তাহলে আমি বারো থেকে তো তেরো বিয়োগ করতে পারি না, পারি পারি না। তাহলে আমি কি করব, এই এই বারোর সাথে এই যে সি এর সাথে ভিত্তি ষোলো যোগ করে দিব। তা আমি যদি বারোর সাথে ষোলো যোগ করি তাহলে আমার মান হইতেছে কত আঠাশ, কত হইতেছে আঠাশ, এই যে আঠাশ, আঠাশ থেকে তেরো বিয়োগ করলে থাকে কত ফাইভ, হ্যাঁ ফাইভ পাঁচ ফাইভ এক পনেরো। তা আমি এনে লিখবো কি এফ, কারণ আমি পনেরো সমান কি লিখতে পারি এফ। হাতে আসলো এক, কত হয়ে গেল পনেরোর এক কত ষোলো, এফ এর মান যদি পনেরো হয় এক যোগ করলে কত হয় ষোলো। আচ্ছা এখন দেখবে দিকে পাঁচ আছে, তো আমি তো ষোলো থেকে পাঁচ থেকে তো ষোলো বিয়োগ করতে পারি না, পারি না। তা আমি কি করবো, এই যে ছোট সংখ্যা এটার সাথে ষোলো যোগ করে দিব। আমি যদি ষোলো যোগ করে দিই তাহলে কত একুশ, দিলাম একুশ, একুশ থেকে ষোলো বাদ দিলে থাকে কত, একুশ থেকে ষোলো বাদ দিলে থাকে কত আমার পাঁচ, একুশ থেকে ষোলো বাদ দিলে থাকে পাঁচ, হ্যাঁ একুশ আর ষোলো পাঁচ, দিলাম এনে পাঁচ বসে, ঠিক আছে। হাতে এক কত হয়ে গেল চার এক কত পাঁচ, তো এনে যেত পাঁচ আর এর মান দশ, দশ থেকে পাঁচ বাদ দিলে থাকে পাঁচ, five five F, five five F, একদম সিম্পল কিন্তু, ঠিক আছে। তো আজকে দেখো আমরা আমাদের HSC ICT সংখ্যা পদ্ধতির নবম ক্লাসে আসছি, ঠিক আছে, বাইনারি বিয়োগ। যদি তোমাদের অবশ্যই ভিডিওগুলো খুবই হেল্পফুল, খুবই প্রয়োজনীয়, তোমরা যদি পারো ভালো মনে হয় তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, হ্যাঁ সাবস্ক্রাইব করে রেখে দিবা, যাতে আমরা প্রতিনিয়ত ক্লাসগুলো যে আপলোড করতেছি আপলোড করতে ক্লাসগুলো যাতে তোমরা পাও, ঠিক আছে। প্রতিনিয়তই আমরা কিন্তু এই ক্লাসগুলো আপলোড করবো, এমনকি তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, ঠিক আছে। এরপরে আমরা যদি সময় পাই তাহলে প্রথম প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। এর আগ পর্যন্ত আমরা ক্রমান্বয়ে এই ক্লাসগুলো করব, ঠিক আছে। তো আজকের ক্লাস থেকে এ পর্যন্ত বিদায় নিলাম। আমি তোমাদের পরবর্তী ক্লাসে আসতেছি একটা বোর্ড প্রশ্ন, আমি বোর্ড প্রশ্ন মূলত না, হ্যাঁ একটা প্রশ্নের সমাধান করব সংখ্যা পদ্ধতির ট্রান্সলেশন থেকে। তো ওই প্রশ্নের সমাধানগুলো করতে গেলে তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে EduverceShamim YouTube ID playlist থেকে তোমরা সংখ্যা পদ্ধতি মিনিমাম আট দশটা ক্লাস দেওয়া আছে, ক্লাসগুলো করে আসবা। এ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।